জন্মদিন হোক অথবা পুজোর সময় আমরা পায়েস করে থাকি, আর কম বেশি পায়েস প্রত্যেকেই করতে পারে, কিন্তু পারফেক্ট সুস্বাদু পায়েস পেতে গেলে পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো পায়েস। আর এই পায়েস করার জন্যে আমি প্রথমে এখানে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, আর দুধটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি যাতে একটু গাঢ় হয়। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ততক্ষণ আমি গোবিন্দভোগের চাল নিয়ে নিচ্ছি। আর একটা কথা, পায়েস করার সময় যদি প্রত্যেকটা মাপ ঠিকঠাক হয় তাহলে কিন্তু খেতে সেটা খুবই সুস্বাদু লাগে। তো সেই জন্যে আমি এখানে এক লিটার দুধের মধ্যে আমি এখানে পঞ্চাশ গোবিন্দভোগের চাল নিচ্ছি। আর চালটাকে কিন্তু আমি একবারের বেশি ধোবো না, কারণ খুব বেশি ধুলে গন্ধটা চলে যায়। তো সেই জন্যে আমি একবার ধুয়ে নিয়েছি, তারপরে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি, আর ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে আমি দুটো তেজপাতাও একসঙ্গেই মিশিয়ে নিচ্ছি। অপরদিকে দেখুন দুধটা কিন্তু আমার প্রায় অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবারে এই দুধের থেকে আমি দু চামচ দুধ আলাদা করে, লিকুইড দুধ আলাদা করে আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর তার মধ্যে আমি পাউডার মিল্কটা অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে হাফ কাপের মতন আমি পাউডার মিল্কটা মিশিয়ে নিলাম এবং এই দুধটা আমি ব্যবহার করব, কিন্তু এই মুহূর্তে নয়, একটু পরে আমি এই দুধটা ব্যবহার করব। এবারে আমি যে লিকুইড দুধটা ফুটতে দিয়েছি অনেকটাই তো গাঢ় হয়ে গেছে। এবারে যে চালটাকে আমি ভালো করে ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই চালটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। চালটাকে অ্যাড করে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি চালটাকে খুব ভালো করে বয়েল হতে দেবো। যতক্ষণ না বয়েল না হবে ততক্ষণ আমি কিন্তু এখানে কোনো মিষ্টি অ্যাড করব না। আর এখানে আমি মিষ্টি অ্যাড করছি, এখানে আমি চিনি অ্যাড করছি না, শুধুমাত্র মিষ্টিতেই করব। যারা ধবধবে পায়েস, সাদা পায়েসটা পেতে চান তারা অবশ্যই কিন্তু মিষ্টি ব্যবহার করবেন। আর অপরদিকে আমি কাজু কিশমিশটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে জলটাকে ফেলিয়ে আমি এখানে জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর এদিকে আমি এখানে দুটো এলাচ আর সামান্য একটু নুন অ্যাড করছি। নুনটা এই কারণে অ্যাড করছি যাতে পানসা ভাবটা না থাকে, তো সেই জন্যে আমি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমার পায়েসটা কিন্তু এখন ফুটছে। এবারে এবারে আমি যে পাউডার মিল্কটা লিকুইড দুধের সাথে মিশিয়ে বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম সেই দুধটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এটা অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বারবার অনবরত আমি নাড়ছি এই কারণে, নইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে খুন্তি দিয়ে আমি চালটাকে তুলে একটু চাপলাম, দেখলাম যে পুরো বয়েল হয়ে গেছে। তারপরে এখানে আমরা কিন্তু মিশ্রি, আমি এখানে দুশো মিশ্রি অ্যাড করেছি। প্রতিটা জিনিস যদি ঠিকঠাক মাপের হয় তাহলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আমি এখানে যেমন এক লিটার দুধের সঙ্গে পঞ্চাশ গোবিন্দভোগের চাল আর দুশো মিশ্রি অ্যাড করে দিলাম। দেখুন অনেকটাই হয়ে এসছে। প্রথম অবস্থায় আবার দুধটা একটু পাতলা হয়ে গেছিলো, যেহেতু মিশ্রিটা গলছিল। আবার কিন্তু মিশ্রিটা যে গলে আবার কিন্তু এটা গাঢ় হয়ে গেল। অপরদিকে আমি একটি সসপ্যানের মধ্যে আমি দু চামচের মতন ঘি অ্যাড করে এবারে কিন্তু আমি এখানে কাজু কিশমিশটাকে ভালো করে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা, যখন আমার পায়েসটা হয়ে গেছিলো গাঢ়, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে কিন্তু আর আমি ফোটাবো না, কারণ যদি আমরা এই কিশমিশের মধ্যে এটা ফোটাই তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে একটু ঠান্ডা যেই হয়ে এসেছে তারপরে আমি এখানে কিন্তু দেখুন সার্ভ করছি। তো আপনারাও বাড়িতে এইভাবে একটা সুস্বাদু সাদা পায়েস করতে চান, পারফেক্ট পায়েস করতে পারবেন। এইভাবে আপনারা করুন। আর আমি ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। দেখতে দেখুন খুব ভালো লাগছে। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। আর আগামী দিনে আরও আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।